এই যার নাম করছেন সেই তার স্ত্রী সরাসরি আমায় ফোন করে বলেন যে আদালতে আমাদের মধ্যে মামলা চলছে এবং সেই মামলায় এই যে ব্যক্তিটি, সেই ব্যক্তি গিয়ে বলে আমার সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, আমি টাকা দিতে পারবো না, মেনটেন্যান্সের টাকা দিতে পারছে না। আর তারই নাম আবার ইন্টারভিউ লিস্টে উঠে গেছে। কারণ আর সব থেকে বড় কথা যেটা দুঃখের বিষয়, সেটা হলো রিটেন এক্সামিনেশনে 60-এ 60, একাডেমিক্সে 10-এ 10, টোটাল 70-তে 70, কিন্তু তারপরেও ইন্টারভিউয়ে ডাক পায়নি। ফ্রেশারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এই রাজ্যের বেকার বেকার থাকবে, তারা 100% নাম্বার পেয়েও চাকরি পাবে না। কী অবস্থা! কতটা স্বচ্ছ এই এক্সাম হয়েছে খুব খুব পরিষ্কার হয়ে যাবে। ওএমআরগুলো আপলোড করে দিতে পারবো। 42 বেড়ে কী করে 47 হয়েছে সবাই জানে। 42 বেড়ে 47 হয়েছে, কেউ 39 পেয়েছে 53 হয়েছে। হোয়াটসঅ্যাপে চ্যাট সব শেয়ার হচ্ছে এখন। সে নিজেই নিজের মার্কস অ্যাসেস করেছে 39। আমার কাছে স্পেসিফিক এই ইনস্ট্যান্স আছে, 2 নম্বর বেড়েছে। কেন, কি করে বাড়লো? এবার ধরুন 500টা দুর্নীতি করেছে, 50টা ধরা গেল, 450 দুর্নীতি তো সেখান থেকে তো পয়সা কামাতে পারবে। এই তো এখন ভয়েস ভাইরাল হচ্ছে, জেলে বসে টাকা তুলছে। উনি কিচ্ছু জানবেন না, উনি শুধু মালটা বুঝে নেবেন, উনি শুধু পয়সাটা বুঝে নেবেন। কালকে রাতে যখন দেখেছেন, সে আজকে সকালে আমায় ফোন করে তিনি তার সমস্ত ডিটেলস, এই টেন্টেড লিস্টে কোথায় নাম ছিল, বর্তমানে ইন্টারভিউ লিস্টে কোথায় নাম রয়েছে, তাদের যে মামলার স্ট্যাটাস, সমস্ত কিছুই পাঠিয়েছেন। এবং তিনি বলেছেন, এবং সম্ভবত তিনি বেশ কিছু ওই ইন্টারভিউ অলরেডি দিয়ে ফেলেছেন বেশ কিছু গণমাধ্যমে। খুব পরিষ্কার কথা, শুধু এই একটা নাম নয়, প্রাইমারি স্কুলের টিচার এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে লিস্টে আছে, sacked state aided college teacher এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে আছে, হেলথে চাকরি করেন এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে লিস্টে আছেন। একাধিক উদাহরণ। কাট অফ মার্কস কত এসছে? 71, 72, 73, 74, 76 বিভিন্ন সাবজেক্টে। তাহলে যদি কাট অফ মার্কসই এই 73, 71, 74 আসে, 100% নাম্বার পেয়েও ফ্রেশাররা বিভিন্ন সাবজেক্টে বিশেষ ক্যাটাগরিতে তারা চান্স পাচ্ছে না, তাহলে এই ছেলেমেয়েরা যাবে কোথায়? তারা আন্দোলনের ডাক দিয়েছেন। সরকার এমনভাবে আইন তৈরি করেছে যাতে ফ্রেশাররা তারা চাকরি না পায়। ফ্রেশারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এই রাজ্যের বেকার বেকার থাকবে, তারা 100% নাম্বার পেয়েও চাকরি পাবে না। সরকার দুর্নীতি করলো, তার খেসারত গুনতে হবে সাধারণ যুবক যুবতীদের, যারা শিক্ষিত, মেধাবী, যোগ্য ছেলে মেয়েদের তার মূল্য চোকাতে হবে। আর সরকার শুধুমাত্র দুর্নীতি করবে, দুর্নীতি করার জন্য সরকার রয়েছে, SSC রয়েছে দুর্নীতি করার জন্য। এত কিছুর পরে আবার টেন্টেড লিস্টে থাকা ব্যক্তি, তার নাম এত কেন?
এই জিনিস যদি দেখা যায় যে এই জিনিস ঘটছে, বারবার ঘটছে, মানে মানুষ যাবে কোথায়? এই যোগ্য ছেলেমেয়েরা যাবে কোথায়? স্বচ্ছভাবে হবে বলছেন তো? OMR-গুলো এর আগে আদালতের নির্দেশে আপলোড করেছিলেন, OMR-গুলো আপলোড করে দিতে বলুন। কতটা স্বচ্ছ এই এক্সাম হয়েছে খুব খুব পরিষ্কার হয়ে যাবে। OMR-গুলো আপলোড করে দিতে বলুন। 42 বেড়ে কী করে 47 হয়েছে সবাই জানে। 42 বেড়ে 47 হয়েছে, কেউ 39 পেয়েছে 53 হয়েছে। সব ওই হোয়াটসঅ্যাপে চ্যাট সব শেয়ার হচ্ছে এখন। সে নিজেই নিজের মার্কস অ্যাসেস করেছে 39। আমার কাছে স্পেসিফিক এই ইনস্ট্যান্স আছে, 2 নম্বর বেড়েছে। কেন, কি করে বাড়লো? কি করে বাড়লো? কোন জাদু মন্ত্রে বাড়লো? নাম্বার বাড়ছে, টেন্টেড লিস্টটা, টেন্টেড ক্যান্ডিডেট লিস্টে আসছে। প্রাইমারি স্কুলের টিচার স্যাক স্বাস্থ্য দপ্তরে কাজ করে, তারা না ওই এক্সপিরিয়েন্সের নাম্বার পাচ্ছে। হচ্ছেটা কি? বলবে এরপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। আচ্ছা, ডকুমেন্ট ভেরিফিকেশন করে তো নাম্বার যাবে, তাহলে তো আবার তাহলে ওই লিস্টটা তো আবার পরিবর্তন হবে। তাহলে আগে ডকুমেন্ট ভেরিফিকেশন করে নিলে না কেন? তারপরে লিস্টটা টাঙালে না কেন? আসলে এইগুলো করছে কিসের জন্য বলুন তো? এইগুলো করছে বেসিক্যালি দুর্নীতি করার জন্য। মানে এবার ধরুন 500টা দুর্নীতি করেছে, 50টা ধরা গেল, 450 দুর্নীতি তো সেখান থেকে তো পয়সা কামাতে পারবে। এই তো এখন ভয়েস ভাইরাল হচ্ছে, জেলে বসে
জীবনকৃষ্ণ সাহা
15.5 লাখ উঠে গেছে, জেলে বসে টাকা তুলছে। এই যদি অবস্থা হয়, প্রথম কথা জেলে ওই মোবাইল পেলো কোথায়, কে সাপ্লাই করলো, কিভাবে কথা হলো, তাহলে এই জেলের দায়িত্ব কারা, তাহলে জেলের মন্ত্রীকে তাকে ধরা হবে না যে তুমি জীবনকৃষ্ণ সাহা জেলে থাকা অবস্থায় যদি এই অভিযোগ সত্য হয় তো তাকে কে মোবাইল দিয়েছে, তুমি কেন পদত্যাগ করবে না, জেলের দায়িত্বে কারা, নিরাপত্তার দায়িত্বে কারা, এই সমস্ত প্রশ্নগুলো এসে যায়। আসলে এই রাজ্যে না যদি নিয়োগ হয় দুর্নীতি হবে না, এটা হতেই পারে না। দেখুন, একদিকে যেমন যারা যোগ্য সেই সমস্ত শিক্ষকদের মধ্যে অনেকেরই নাম আসেনি, আবার বেশ কিছু দাগি তাদের নাম উঠে গেছে। শোনা যাচ্ছে নাম্বার অল্টার্ড হয়েছে। ওই যে বললাম 2 নম্বর বাড়ানোর স্পেসিফিক উদাহরণ রয়েছে। তাহলে একদিকে দাগিদের লিস্টে তোলা, নাম্বার বাড়িয়ে লিস্টে তোলা, যার এক্সপিরিয়েন্সের নাম্বার পাওয়ার কথা না তাকে এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে লিস্টে তোলা, এই সমস্ত রকম দুর্নীতি হয়েছে, একটার পর একটা দুর্নীতি। এবার খুব স্বাভাবিকভাবেই আদালতে মামলা হবে, তখন শুরু করবেন যে আদালতে আরে দুর্নীতি করবে তুমি, জেলে বসে টাকা তুলছে, টাকা তোলার ছাড়পত্র জেলে গিয়ে মোবাইল দিয়ে যে নে মার্কেট থেকে টাকা তোল, 75-25 ভাগের 75 দিবি ঘাটে, দিয়ে 25 রাখবি, তো আমি আবার দুর্নীতি করে নিয়োগ দেব, ভোটের আগে আবার টাকা তুলতে হবে, কয়েক হাজার কোটি টাকা আবার তুলবো, এই ধান্দায় আবার নিয়োগ। এটা পরিষ্কার অঙ্ক। অনেকে বলছেন এগুলো প্রমাণ করা কঠিন যে একই পরীক্ষার সেন্টারে পরপর রোল নম্বরে সব হায়ার মার্কস, কি করে সম্ভব? সব কোইন্সিডেন্ট, হঠাৎ করে হয়ে গেল সব, পাশাপাশি বসে সব বুদ্ধিমান, একই সেন্টারের সব পাশাপাশি বুদ্ধিমান ছেলেগুলো একসাথে বসে পড়েছে, পরপর রোল নাম্বার।
মুখ্যমন্ত্রী কিছু জানেন না, মুখ্যমন্ত্রী কিছু জানেন না।
হ্যাঁ, উনি কিচ্ছু জানবেন না, উনি শুধু মালটা বুঝে নেবেন, উনি শুধু পয়সাটা বুঝে নেবেন, আর কিচ্ছু উনি জানবেন না, শুধু পয়সাটা বুঝে নেবেন। দিয়ে কালীঘাটের 3টে রাস্তার উপর 35টা প্লট, পুরীর হোটেলের অ্যাড্রেস মুখ্যমন্ত্রীর বাড়ির অ্যাড্রেস। এমনি এমনি হয় এগুলো, কারণ উনি বুঝেটা নেন, পয়সাটা বুঝে নেন।
দাদা,
দেখুন, মুখ্যমন্ত্রী তার তত্ত্বাবধানে, তার সরাসরি ইন্টারভেনশনে এই আইন তৈরি হয়েছে যাতে দাগিরা আবার ঢুকে যেতে পারে, আবার 2 নম্বরই করা যেতে পারে। এই বলেছিলাম এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে 2 নম্বরই হবে, শয়ে শয়ে প্রমাণ আসছে। দেখবেন এই কতজনের এই যে কটা ধরতে পারবো সে কটা বাদ হবে, আর বাদ বাকি সব পয়সা নিয়ে। এবার কতগুলো ধরবেন? 50টা 100টা। এই রাজ্যে নিয়োগ হবে আর মমতা ব্যানার্জি টাকা তুলবেন, এটা হতে পারে? মমতা ব্যানার্জির উদ্দেশ্য হচ্ছে এই রাজ্যে নিয়োগ করা মানে টাকা তোলা, ওই একটা উদ্দেশ্যে উনি নিয়োগ করেন, টাকা তুলবেন বলে বাজার থেকে। আর ভোট সামনে, ভোট 26-এ ভোট, টাকা তুলবে না হতে পারে? কয়েক শো কোটি টাকা তুলে নেবে, হাজার কোটি টাকা ভোটে, কয়েক হাজার কোটি টাকা।
তাহলে 26,000।
দেখুন, এ পরিষ্কার কথা যে এই রাজ্যে নিয়োগ হলে ওরা দুর্নীতি করবেই করবে। দুর্নীতি করেছে রাজ্যে, এই রাজ্যে নিয়োগ হবে আর দুর্নীতি করবে না, এটা হতে পারে না। নিয়োগ মানে এখানে দুর্নীতি।